আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আর একটা রেসিপি নিয়ে আবার হাজির হলাম। দেখতেই পাচ্ছেন আমি কড়াইতে মাছ ভাজছি। এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সাগরের লাল পোয়া অনেকে হয়তো খেয়েছেন, বাট এই মাছটা খেয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিও কে কোন জায়গা থেকে দেখছেন সেটাও আমাকে জানাবেন। আজকে এই সাগরের ছোট লাল পোয়া দিয়ে বেগুন রান্না করব, বেগুন ভেজে রান্না করব, সেটাই আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো দেখেন আমি মাছগুলো হলুদ মরিচ আর লবণ মাখিয়ে মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে আমি সব মাছগুলো ভেজে নিব এক এক করে। এই মাছগুলো সাধারণত খুব নরম হয়, সেই কারণে উল্টাতেও একটু ঝামেলা হয়। আপনারা একটু সাবধানে এভাবে উল্টিয়ে দিবেন। এভাবে সব মাছ আমি এক এক করে ভেজে নিব। আমি যেহেতু বেগুন দিয়ে ওই সাগরের লাল পোয়া মাছ রান্না করব ছোট, সেজন্য আমি বেগুনগুলো কিছুটা হলুদ আর লবণ, মানে লবণ আর হচ্ছে হলুদ, এই দুইটা মিলিয়ে বেগুনগুলো ভালোভাবে মেখে এখন আমি এগুলো তেলে ভেজে নেব একটু। দেখেন মোটামুটি একটু বেগুন ভালো ভালো বা ভালোভাবে একটু ভাজবো। বেগুন যদি ভেজে নেই তাহলে কি মাছ দিয়ে খেতে একটু মজা লাগে, তাই আমি বেগুনগুলো সব এভাবে একটু ভেজে নিব। সব বেগুনগুলা এক এক করে আমি এভাবে সব বেগুন ভেজে নেব। তো এবার আমার ভিডিওর সাথে থাকবেন পুরো ভিডিও। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ কমেন্টসে আমাকে জানাবেন। এখন আমি এটার মধ্যে, যেহেতু আমি আগেই বললাম আপনাদের যে মাছ আর বেগুন আমার অলরেডি ভাজা হয়ে গেছে, এখন আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিব এটার মধ্যে, অল্প পরিমাণ। এবার পেঁয়াজটা একটু ভাজবো, পেঁয়াজটা এবার ভাজবো সব। দেখেন এরকম আমি একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন এটার মধ্যে একটু কিছুটা পানি দিব, একটু পানি দিলাম। এবার আমি আদা রসুন বাটা দিব এক টেবিল চামচের মতো। দেখেন এক টেবিল চামচের মতো আদা আদা রসুন বাটা এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। এবার জিরা, জিরার গুঁড়ো দিব প্রায় দেড় টেবিলের, লবণ গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সবগুলো আমি মশলা ভালোভাবে কষাবো।
দেখেন আমি একটু পানি দিছি কষানোর পরে, মশলা ভালোভাবে কষানোর পরে পানি দিছি। এবার আমি যে কাজটা করব, মাছগুলো যেহেতু ভেজে নিছি আগের থেকে, এখন এই মাছগুলো একটু ঢেলে দিব। এই যে মাছগুলো এবার দিয়ে দিলাম। এক এক মাছগুলো আমি দিয়ে দেওয়ার পরে এবার বেগুন দিয়ে দেবো। যেহেতু বেগুন আমি ভেজে নিছি, তাই বেগুন মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে ভালো মতো হয়ে গেছে বেগুন, তাই আমি বেগুন আর দিলাম না। এবার মাছগুলোর উপরে বেগুন দিয়ে দিব, ভাজা বেগুন। এই খাবারটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। ছোট মাছ, পোয়া মাছ দিয়ে বেগুন ভাজা সেই লাগে। এবার আমি একটু এই মাছ আর বেগুন হওয়ার জন্য একটু পানি দিয়ে দেবো কিছুটা। এবার আমার তরকারিটা পুরোপুরি হওয়া হওয়া পর্যন্ত আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। এবার এই পর্যায়ে এসে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিব। ধনেপাতা কুচি দিলে খেতে ভালো লাগবে, তো আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দেখেন অলমোস্ট আমার কিন্তু তরকারি বেগুন দিয়ে মাছের তরকারি অলরেডি হয়ে গেছে। এরকম সুন্দর সুন্দর রেসিপি যদি আমার দেখতে চান তাহলে বেশি বেশি লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।